আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৪ জানুয়ারি ২৪ এবারে নির্বাচন নিয়ে বিদেশিরা যা শুরু করেছে, ভোটের পর বড় কিছু ঘটতে যাচ্ছে, সমগ্র বিদেশিদের সজাগ দৃষ্টি। দর্শক, ২০২৪ সালের যে নির্বাচন হতে যাচ্ছে কয়েকদিন পর, এই নির্বাচন ২০১৪ কিংবা ২০১৮-এর মতো নয়। এই নির্বাচন ধরনও ভিন্ন, ক্যারেক্টারিস্টিক্সও ভিন্ন, বিদেশিদের নজর, বিদেশিদের সমীকরণও ভিন্ন। বিদেশিরা আগেও তাকিয়েছিল, বা এই গ্লোবালাইজেশনের এই যুগে, তথ্য প্রযুক্তির এই যুগে যে কোনো দেশের নির্বাচনেই বিদেশিরা তাকিয়ে থাকে। যেমন যুক্তরাষ্ট্রের নির্বাচনের দিকে আমরা তাকিয়ে থাকি, যদিও তার হিসাব আবার ভিন্ন, অন্য দৃষ্টিতে তাকানো। কিন্তু যুক্তরাষ্ট্র বা এই বিশ্ব মোড়লরা যখন বাংলাদেশের মতো দেশের অনেকটা ডিপেন্ডেন্ট দেশের নির্বাচনের দিকে তাকায়, তার অর্থ আবার ভিন্ন। এখন দর্শক, এবারে নির্বাচনের হিসাব নিকাশ, বিদেশিদের দৃষ্টি, এগুলো সম্পূর্ণ ভিন্ন, ২০১৪ এবং ১৮-র সাথে মিলবে না। মানব জমিন একটা কলাম বা একটা লেখা পাবলিশ করেছে, অনুবাদ করে সম্ভবত, বাংলাদেশের আসন্ন নির্বাচন তার পররাষ্ট্রনীতির জন্য কি অর্থ বহন করে। তো এখানে যেটা দেখানো হয়েছে যে আসলে এবারে নির্বাচন হিসাব নিকাশ বা কি হবে কি হবে না, এগুলোই বিদেশিদের সমীকরণ পররাষ্ট্রনীতি কেন্দ্রিক। এর মানে সরকারের কাছে ডোমেস্টিক নীতি এখন তেমন ইম্পর্টেন্ট নয়, দেশে যা ইচ্ছা তা করতে পারে সরকার, বিএনপিকে দমন করতে পারে, তাদেরকে লিফলেট বিতরণ করতে দিতে না পারে, তাদেরকে নিষিদ্ধ করতে পারে, তাদের সমস্ত নেতাদের কারাগারের ভিতরে রেখে দিতে পারে, কিন্তু না, হিসাব নিকাশ সব ফরেন পলিসি কেন্দ্রিক। এর মানে পররাষ্ট্রনীতি কেন্দ্রিক নির্বাচন হয়ে গিয়েছে, দেশের হিসাব নিকাশ সব পররাষ্ট্রনীতি কেন্দ্রিক হয়ে গিয়েছে। তো এটাই হচ্ছে, এটাই বোঝানোর চেষ্টা করছে। আমরা একটু দেখি, ছোট করে বিশ্লেষণ করব। দুটি ভিন্ন কারণে বাংলাদেশ অধিক পরিমাণে আন্তর্জাতিক মনোযোগ পাচ্ছে। আগামী ৭ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আভ্যন্তরীণভাবে রাজনৈতিক পরিস্থিতি অস্থির হয়ে উঠছে। এ নির্বাচনকে যাচাই বাছাই করছে বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি দল আছে, আপনারা জানেন। তারা যাচাই বাছাই করছে, তারা নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য নয়, তারা সামনে স্যাংশন দিবে এজন্য যাচাই বাছাই করছে। সহজ কথা। বক্তব্য কর্মকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া উন্নত করতে এবং বর্তমানে রাজনৈতিক অচল অবস্থা সমাধানের জন্য সংলাপের আহ্বান জানিয়ে বাংলাদেশকে চাপ দিতে আন্তর্জাতিক পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। এর জবাবে আওয়ামী লীগ সরকারের কাছ থেকে কঠোর প্রতিক্রিয়া পেয়েছে। পশ্চিমা চাপকে মোকাবিলা করতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের নিন্দা জানিয়েছে রাশিয়া ও চীন। অন্যদিকে আসন্ন নির্বাচনকে ভারত বলছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তো এই যে অভ্যন্তরীণ বিষয় বলে ভারত কার্যত আওয়ামী লীগের পক্ষে অন্ধ অবস্থান নিয়েছে। এখন দেখেন দর্শক, এই যে যুক্তরাষ্ট্র নেতৃত্ব দিচ্ছে, বাংলাদেশের বিভিন্ন আহ্বানের ক্ষেত্রে। তো যুক্তরাষ্ট্র জানে কিভাবে নেতৃত্ব দিতে হয়, যুক্তরাষ্ট্র জানে কিভাবে বিশ্ব চালাতে হয়। যুক্তরাষ্ট্র তো কোনো অঞ্চল আর বাংলাদেশ চালায়নি, যুক্তরাষ্ট্র বিশ্ব চালিয়ে আসছে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। আরও স্পেসিফিকভাবে বললে 1992 সালে কোল্ড ওয়ারের শেষ হওয়ার পর, সোভিয়েত ইউনিয়নের পতনের পর একতরফাভাবে ইউনিপোলারলি যুক্তরাষ্ট্র বিশ্বে নেতৃত্ব দিয়ে আসছে। অতএব যুক্তরাষ্ট্র knows how to operate world politics. অতএব রাশিয়া চীন এদিকে যাই করুক না কেন, আর যুক্তরাষ্ট্র নীরব আছে, এগুলো ভিন্ন বার্তা দেয় যে নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বড় কিছু করা হয়ে থাকতে পারে। দেশের ভিতরে পরিস্থিতির বিপরীতে সাম্প্রতিক বছরগুলোতে ভূরাজনৈতিক ক্ষেত্রে ইতিবাচক ও আভ্যন্তরীণ মনোযোগ আকর্ষণ করছে। 2022 সালে তখনকার উপপররাষ্ট্রমন্ত্রী স্টেফেন বেগুইন বলেছেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব বাড়াতে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এজেন্সি অব ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টস 2023-এর কান্ট্রি ডেভেলপমেন্ট কোঅপারেশন স্ট্র্যাটেজিতে বাংলাদেশকে ভৌগোলিকভাবে এমন একটি গুরুত্বপূর্ণ কৌশলগত গুরুত্বপূর্ণ দেশ হিসাবে উল্লেখ করেছে যা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়াকে সংযুক্ত করেছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে রুল বেসড ইন্টারন্যাশনাল সিস্টেমকে সমুন্নত রাখতে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে উল্লেখ করেছে ব্রিটেনে 2023 সালে ডেভেলপমেন্ট রিপোর্ট। অতএব দর্শক, 2014-18-তে কী হয়েছিল that's different, পরিবর্তন হয়েছে অনেক হিসাব নিকাশ। অতএব সর্বশেষ আমরা যদি 2022 সালের চিন্তা ভাবনা যুক্তরাষ্ট্রের বা পশ্চিমাদের 2023 সালের চিন্তা ভাবনা দেখি, 2024 সাল নিয়ে হিসাব নিকাশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, পশ্চিমাদের আলাদা হবে। অতএব আপনারা 2014 বা 18-র সাথে মিলিয়ে হিসাব করলে কাজ হবে না, এবার অন্যরকম কিছু ঘটতে পারে যেটা নিশ্চিত বলা যায় বা এই বিশ্লেষণে উঠে এসেছে ভূরাজনৈতিক ক্ষেত্রে। এই কারণে কিন্তু 2022-23-এর বিভিন্ন রিপোর্ট এখানে উঠিয়ে আনা হয়েছে। ভূরাজনৈতিক ক্ষেত্রে বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে 2022 সালে আখ্যায়িত করেন ঢাকায় তখনকার জাপানি রাষ্ট্রদূত ইতো নাওকি। চীনের নতুন সাম্রাজ্যবাদকে মোকাবেলায় গত বছর বাংলাদেশ সফর করেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তিনি এ সময় ফ্রান্সের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিক বাংলাদেশ সুসংহত করেন। তাই এখানে ফ্রান্স এখন একটা অ্যাক্টর হবে। ফ্রান্স, আমি যেটা ধারণা করছি, ইউরোপের সামগ্রিক সিদ্ধান্তের বিপরীতে গিয়ে নির্বাচনের পর আওয়ামী লীগের পক্ষে অবস্থানে ভারত এবং ফ্রান্সের অবস্থান অনেকটা কাছাকাছি, অনেকটা আঞ্চলিক সরাসরি প্রতিদ্বন্দ্বী হলেও ভারত ও চীন উভয়ই বাংলাদেশকে এগিয়ে নিচ্ছে। দীর্ঘদিন ধরে ভারতের লুকিস্ট এবং এখানকার অ্যাক্টিস্ট পলিসির একটি গুরুত্বপূর্ণ অংশীদার বাংলাদেশ। এতে জোর দেওয়া হয়েছে আঞ্চলিক পরিবহন, ডিজিটাল সংযুক্তি, বাণিজ্য বিনিয়োগ এবং বিদ্যুৎ সহযোগিতা। এর মানে <clears throat> ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে ভারতের যা নেয়ার এই লুকিস্ট এবং অ্যাক্টিস্টকে বাংলাদেশকে প্রায়োরিটি দিয়ে সব লুটে পুটে খেয়ে শেষ করে ফেলেছে। ভারত আর কি নেবে, এমন কি আছে যে ভারত চায়নি, চেয়েছে কিন্তু পায়নি, সব চেয়েছে সব পেয়েছে। এটা অস্বাভাবিক, পৃথিবীতে এরকম খুব কম পাওয়া যাবে। একটা প্রতিবেশী রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, প্রতিবেশীকে উজাড় করে সব দিয়ে দিয়েছে, সব ধরনের সুযোগ সুবিধা, অথচ বাংলাদেশকে ভারত কিছুই দেয়নি। বাংলাদেশ থেকে উদ্ভূত ইসলামপন্থী উগ্রবাদ এবং আন্তঃসীমান্ত মিলিটেন্সি নিয়ে উদ্বেগ আছে ভারতের। এসব ইস্যুতে বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগের মিত্র হিসেবে দেখতে চায় ভারত, তাই রাজনৈতিক ক্ষেত্রে তাদের পক্ষ নেয়। অন্যদিকে বাংলাদেশ এখন একটি কৌশলগত অংশীদার। এর মানে ভারত ওই জঙ্গিবাদ ইস্যু বা নানান কিছুর ধোয়া তুলে দিন শেষে আওয়ামী লীগের পক্ষেই থাকবে, এটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে। বাংলাদেশ একটি কৌশলগত উন্নয়ন অংশীদার হিসেবে উল্লেখ করছে চীন। তারা দেখতে পেয়েছে ভারতের কাছে বাংলাদেশের আনুগত্য এবং বঙ্গোপসাগরের কৌশলগত অবস্থান। তারা আওয়ামী লীগ সরকারের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলতে চেয়েছে, যা মাঝে মাঝেই বাংলাদেশের জন্য পশ্চিমাদের সম্পর্কের ক্ষেত্রে একটি সতর্কবার্তা। অতএব এতদিন পশ্চিমারা দেখেছে এই চীনের অতিরিক্ত এনগেজমেন্ট, অতএব ভারতের এনগেজমেন্ট স্ট্র্যাটেজিক অবস্থান থেকে যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের জন্য উদ্বেগজনক নয়, কিন্তু চীনের এক্সট্রা এনগেজমেন্ট এটা এমনকি ভারতের জন্য মারাত্মক উদ্বেগজনক। অতএব ভারত যা চাওয়ার সেটা নিয়ে নিয়েছে, যা পাওয়ার। এখন চীনের এনগেজমেন্ট অতিমাত্রায় সহ্য করবে না। অতএব হিসাব নিকাশ সমীকরণ একটু অন্যরকমের হবে এবার নির্বাচনের পর, এতে কোনো সন্দেহ নাই। দেশে আন্দোলন চলছে এবং অনেক ক্ষেত্রে সহিংসতা হচ্ছে, এটাও এখানে আছে। আওয়ামী লীগের পররাষ্ট্রনীতি কি হবে যদি পুনর্নির্বাচিত হয়? 2006 সাল থেকে ক্ষমতার বাইরে থাকা বিএনপি উদীয়মান বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী কি হবে? এসব প্রশ্নের জবাব পেতে ইউএসপি ও আওয়ামী লীগ ও বিএনপির জন্য তাদের দলের পররাষ্ট্রনীতি কী হবে এবং অন্যদিকে সমালোচকদের বিষয় কী হবে তা জানতে চাই। এসব বিষয়ে খুব কম সম্পাদনা করে উপস্থাপন করা হয়েছে। যাই হোক দর্শক, আমরা যেটা ইন কনক্লুশন, এই যে রিপোর্ট, এই যে কলামটা, এটার কনক্লুশনে যদি বলতে চাই যে আসলে এবারে নির্বাচনের পর বিদেশিরা, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা, ফ্রান্স বাদে, তারা বড় বড় নানান পদক্ষেপ নেবে, তাতে ভারতের প্রজেক্ট ব্যর্থ হবে, চীনের স্বপ্নভঙ্গ হবে, রাশিয়ার স্বপ্নভঙ্গ হবে এবং আওয়ামী লীগের যদি সৌবুদ্ধের উদয় না হয় তাহলে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, জনগণ ভোগান্তিতে পড়তে পারে। আমরা সেটা কিছুতেই চাই না, আমরা চাই সরকারের সৌবুদ্ধির উদয় হোক।